আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের লফটের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে অনেক কবুতর দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফার্স্টেই দেখাচ্ছি একজোড়া ব্ল্যাক সাহারানপুরি কবুতর। কবুতরটা দেখেন, চোখটা ফুল ক্রিম এবং চোখের মনিটা কিন্তু খুব সুন্দর জুম ইন জুম আউট হয়। আপনারা চোখটা দেখেন একদম ক্রিম চোখের মধ্যে। যে সাহারানপুরির র ব্লাড লাইনের কবুতরটা দেখাচ্ছি আপনাদেরকে, এই পেয়ারটা আমাদের লফটেরই এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর। নর এবং মাদি দুইটাই হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। সাহারানপুরি চুড়িদার যেই কবুতরগুলোকে বলা হয়, সাহারানপুরি চুড়িদার জেনারেশনের ব্ল্যাকটা আর কি, এইটা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চিকন এবং লম্বা শেপের মধ্যে রয়েছে কবুতর জোড়াটা। সো ভিউয়ার্স, আপনাদের এই কবুতর জোড়াটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমাদের কাছে এখন সাহারানপুরি কবুতর আছে পাঁচ জোড়ার মতন, ব্ল্যাক আছে দুই জোড়া এবং সাহারানপুরি আরও কিছু কবুতর রয়েছে। ভিউয়ার্স দেখেন, আপনারা র ব্লাড লাইনের মধ্যে কিছু কামাগার কবুতর খুঁজেন, প্রিন্স কামাগার র ব্লাড লাইন। চোখটা দেখেন, এটা কিন্তু ছায়া অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করতেছি, রোদে রাখলে কিন্তু মাশাআল্লাহ আরও লাল হয়ে যাবে চোখগুলা। কবুতর জোড়াটা দেখেন, একদম হান্ড্রেড পারসেন্ট র ব্লাড লাইনের মধ্যে কবুতরটা রয়েছে। দেখেন ভি শেপটা দেখেন, একদম ফুল অ্যাক্টিভ এবং রানিং একটা পেয়ার। কালার, বডি স্ট্রাকচার সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আর মাশাআল্লাহ কবুতরগুলো আপনারা পাঁচ সাত ঘন্টা ফ্লাই অনিশ মানে নিশ্চিন্তে একদম পেয়ে যাবেন, পাঁচ থেকে সাত ঘন্টা, এর থেকে বেশিও পেতে পারেন। আমরা কমটা বলতেছি, আট ঘন্টা পর্যন্ত ফ্লাই করবে যদি আপনি প্রপার ট্রেনিং দেন কবুতরগুলাকে। এই জোড়াটা দেখেন, একদম কালার কম্বিনেশন, নর মাদি ফুল অ্যাক্টিভ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটার দাম পাঁচ হাজার টাকা চাওয়া দাম, অল্প কিছু কম্প্রোমাইজ করা যাবে আপনাদের জন্য। ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটিকে, নতুন নতুন ভিডিও পাবেন তাহলে। আর এই কবুতর জোড়াটা খুবই ভালো ব্লাড লাইনের, এইগুলোর বাচ্চা আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করে থাকি। তো এখন রানিং পেয়ারটাই সেল দিব। এরপরে ভিউয়ার্স আমরা আরেক পেয়ার কবুতর দেখাবো। দেখেন পাকিস্তানি টেডি ব্লাড লাইনের মধ্যে এই কবুতর জোড়াটা দেখাচ্ছি, সাকি টেডি, সাকি ব্লাড লাইনের মাস্টার পেয়ার এইটা একটা। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। নর এবং মাদি দুইটাই দেখানোর চেষ্টা করব। ফুল সাদা চোখের মধ্যে কবুতরগুলো রয়েছে। ভিউয়ার্স, ডেলিভারি হচ্ছে অল বাংলাদেশে পসিবল, বাংলাদেশের যেখানে গাড়ি চলে সেখানেই ডেলিভারি দেওয়া যাবে। আর বাংলাদেশের বাইরেও যদি কেউ নিতে চান তাহলে দেয়া সম্ভব, যেমন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় ডেলিভারি দেওয়া যাবে আমাদের কবুতরগুলা। আর টেডি আমাদের কাছে অসংখ্য টেডি কবুতর রয়েছে, আজকে অল্প কিছু দেখাবো। আর এছাড়াও আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। সাকি একচল্লিশ নাম্বার এই টেডি জোড়াটা।
সাকি কবুতর, এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কমানোর সুযোগ রয়েছে অল্প কিছু, সাড়ে চার হাজার টাকা হলে আর কি সেল করব। এই জোড়াটা দেখেন, মাস্টার পেয়ার কবুতর। আজকে সব মাস্টার পেয়ার দিয়ে আর কি ভিডিওটা বানাচ্ছি আমরা, সব মাস্টার পেয়ার দেখাবো। ভিউয়ার্স, কবুতর জোড়াটা স্ট্যান্ডিং কোয়ালিটি, নাকের ফুল সব কিছু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এছাড়াও কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, এক এক করে সব দেখানোর চেষ্টা করব। এই কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, কবুতরের নাকের ফুল এবং স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপর লেজ, পাক, ডানার শেপ মাশাআল্লাহ খুবই ভালো। আসলে একা ভিডিও করলে আর কি সব কিছু প্রপারভাবে দেখানো সম্ভব হয় না, তারপরেও যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো ভিউয়ার্স, এরপরে আর এক পেয়ার টেডি কবুতর দেখাবো। দেখেন, এটা আমাদের লফটেরই এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর, এইটা টেডি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের টেডি কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর। এটাও রানিং একটা পেয়ার। এই পেয়ারটা দেখেন আপনারা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান ভিউয়ার্স, এই পেয়ারটাও দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা আলোচনা সাপেক্ষে, এইটার প্রাইস একটু বেশি পড়বে তুলনামূলক। কবুতর জোড়াটা দেখেন, আমাদের উড়ানো রয়েছে এই জোড়াটা। এর বাচ্চা কাচ্চা আমরা সাত ঘন্টা আট ঘন্টা এরকম ফ্লাই করাইছি আগে পরে, দুই চারজনের কাছে দেওয়াও রয়েছে এর বাচ্চাগুলা। আর এছাড়াও আমাদের কাছ থেকে যারা যারা কবুতর নিয়েছেন আজ পর্যন্ত কেউ খারাপ কমপ্লেন দেয়নি। অনেকেই কবুতর নিয়েছে আমাদের লফটে, আপনারা জানেন দুই হাজার প্লাস কবুতর ছিল। তো অনেককে অনেক কবুতর দিয়েছি, কেউ আল্লাহর রহমতে কমপ্লেন দেয়নি, সবার কবুতরই মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। তো এই পেয়ারটা দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা নর্মাদি কনফার্ম একটা পেয়ার, চাইলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। এরপরে আমরা আমাদের খুলনার ঐতিহ্যবাহী কবুতর দেখাবো, আপনারা দেখেন রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার golaylal কবুতর। আগের ভিডিওতে এইটা দেখানো হয়েছিল, দুইজন বুকিং দেওয়ার কথা বলেও দেয় নাই। তা আপনারা দয়া করে এরকম কাজটা করবেন না। যদি আপনাদের নিতে ইচ্ছা করে তাহলেই বুকিংয়ের কথাটা বলবেন এবং কনফার্ম করবেন, কারণ একজনকে আপনি শিওরিটি দিয়ে পরে তার সাথে দুই নাম্বারই এই সমস্ত করা উচিত না। কথা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি কথা দিবেন, কথা ঠিক না থাকলে কথা দিবেন না, কারণ এর জন্য কাস্টমার নষ্ট হয়। এই পেয়ারটা যদি কেউ নিতে চান ভিউয়ার্স, golaylal কবুতর আমাদের এখানে দুই পেয়ার রয়েছে, চাইলে আপনারা চার হাজার টাকা করে জোড়া, আর দুই পেয়ার নিলে আরও কিছু কমানো কমায় রাখা যাবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এই কবুতর জোড়াটা। আর যারা নেবেন তারাই কবুতর দেখে শুনে কনফার্ম করবেন। র ব্লাড লাইনের golaylal কবুতর হান্ড্রেড পারসেন্ট র, কোনো কাটা ফাটা কোনো জায়গায় কিছু নাই, একদম ফুল হান্ড্রেড পারসেন্ট র, বাজি প্লাস ওরা গ্যারান্টি দিয়ে দিব এইগুলা কবুতরের। আমার আট ঘন্টা প্লাসের বাচ্চা উড়ানো রয়েছে এই golaylal কবুতরের। সো আপনারা এই golaylal কবুতর যদি কেউ নিতে চান, এই golaylal কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর ডেলিভারি অল বাংলাদেশ পসিবল। দুই পেয়ার golaylal কবুতর রয়েছে এখানে, নর্মাদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে দিব আপনাদেরকে ভিউয়ার্স।
কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপর গলায় চট, পায়ে পশম, মানে যা যা অল এভরিথিং থাকার দরকার সব বৈশিষ্ট্যই রয়েছে গলায় লালের। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন একটু সুন্দর করে, এই যে পায়ে দেখেন গুজি পশমগুলো আর কি দেখা যাচ্ছে, দোনোটারই সেম কোয়ালিটির মধ্যে রয়েছে, দুই পেয়ার নর এবং মাদি সব কিছু আপনারা অ্যাকুরেট পাবেন। আর এই কবুতরগুলো নিচের থেকে বাজি করা শুরু করে উপরে যেয়ে মানে মিডিলের দিকে একটু হালকা ওড়ে, তারপরে একদম উপরে যেয়ে আবার বাজি করে, খুব সুন্দরভাবে আর কি ফ্লাই করে থাকে এই কবুতরগুলা। তো চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স দেখেন সাহারানপুরি এক পিস সিঙ্গেল রয়েছে, আর এরপরে আর এক জোড়া দেখাবো সাহারানপুরির। এই সিঙ্গেলটাও যদি কেউ নিতে চান, এটা সিঙ্গেল নর, সাহারানপুরি নাপ্তা ব্লাড লাইনের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও ফুল ক্রিম চোখের মধ্যে, আর কালার এবং কম্বিনেশন খুবই সুন্দর। চাইলে আপনারা এটাও নিয়ে নিতে পারেন। যদি সিঙ্গেল কারো প্রয়োজন হয় তাহলে এই সিঙ্গেল কবুতরটা নিতে পারেন। এরপরে সাহারানপুরি আরেক জোড়া দেখাবো। এই যে ভিউয়ার্স, এটা ফুল ক্রিম চোখের মধ্যে। মানে আমাদের কবুতরগুলোতে আল্লাহর রহমতে কোনো খুঁত পাবেন না। যে কবুতরগুলো দেখাবো সেই কবুতরগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের লফটের কবুতর, আমাদের কোনো ব্যাপারীদের কবুতর না, আর বা আমরা ব্যবসা করি না সেইভাবে। কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, সাহারানপুরি ব্লাড লাইনের আরেক পেয়ার কবুতর, ফুল অ্যাক্টিভ এবং রানিং পেয়ার, সাড়ে চার হাজার টাকা এটার চাওয়া দাম। চার হাজার টাকা হলে আর কি সেল করবো এই পেয়ারটা। মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা দেখেন। কবুতরগুলো দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, যার কাছ থেকেও নেন ভিউয়ার্স। এই কবুতরটার বাচ্চা কাচ্চা আমাদের ফ্লাই করানো রয়েছে। এই সাহারানপুরি কবুতর আমাদের এইগুলা ভালো ফ্লাই করে। এর বাচ্চা আমি পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করাইছি দুই তিন পাকের দিকে, তারপরে আর কি হারাই গেছে, রাখতে পারি নাই, মানে শিরে বাজে নিয়ে গেছে আর কি। এছাড়াও অসংখ্য কবুতর রয়েছে, যাদের যাদের কবুতর প্রয়োজন হবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন চোখ দেখেন কবুতরের, র ব্লাড লাইনের কবুতর একটা, পাকিস্তানি ব্লাড লাইনের, পাকিস্তানি কামাগার ব্লাড লাইনের আর কি। কবুতরটার চোখ দেখবেন খুবই লাল। এটা সেটিং একটা পেয়ার, এটা মাদি এবং এর নটটাও রয়েছে, এটা মাস্টার পেয়ার। চোখ দেখেন রক্তের মতন লাল একদম, মনে হচ্ছে এখনই আর কি রক্ত বের হয়ে যাবে চোখ থেকে, এমন একটা লাল। নর এবং মাদি দুইটাই কনফার্ম রয়েছে। এই জোড়াটা দেখেন ভিউয়ার্স, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা আর কি চাওয়া দাম, অল্প কিছু কমায় আর কি দিয়ে দেওয়া যাবে। আর কবুতর নেয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে সিস্টেম, আপনারা যে কবুতর যেখানেই নেবেন আমাদের বিকাশের মাধ্যমে আর কি কবুতরের পেমেন্টটা করবেন, তারপরে আর কি আমরা কবুতরগুলো পাঠাই দিব আপনাদের গন্তব্যস্থলে। এবং এই পেমেন্টটা আপনাকে কবুতর নেওয়ার আগেই করতে হবে।
দেখেন কবুতরগুলো ভিউয়ার্স, এই কবুতরগুলো খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। মানে খুবই ছটপটে আমাদের কবুতরগুলো। আগে রুমে ছিল, এখন আমরা ছাদে আর কি শিফট করছি সব কবুতরগুলোকে। আর সব ব্রিডিং পেয়ার আর কি চারটা রুম করে সব কবুতরগুলোকে আলাদা আলাদাভাবে রাখছি। সেখান থেকে আর কি কিছু কিছু কবুতর আপনাদেরকে সেলের জন্য দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এরপরে আরেক পেয়ার কবুতর আমাদের পাকিস্তানি গোল্ডেন কবুতর, এটা পাকিস্তানি গোল্ডেন, এটাও র ব্লাড লাইনের মধ্যে রয়েছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, গায়ের কালার দেখবেন কবুতরগুলার এবং ডানার শেপ, লেজ, পায়ের নখ, ঠোঁট সব কিছু একদম সেম অ্যাকুরেট রয়েছে কবুতরগুলোর ভিউয়ার্স। আসলে আমাদের কবুতরগুলোর সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না, আসলে অনেক কবুতর থাকলে যত্ন নেওয়া হয় না। এই যে কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, চোখের সবগুলো রিং আর কি সিমিলার সিমিলারভাবে বোঝা যাচ্ছে। এই যে রানিং একটা পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই পেয়ারটাও নিয়ে নিতে পারবেন। এই জোড়াটাও আপনার দুই চারবার ডিম বাচ্চা করা হয়েছে এই পেয়ার থেকে। আর এটাও আমরা ভালো ফ্লাই পাবো। আমাদের সব কবুতরই কিন্তু বাছাই করে রাখা কবুতর, এগুলো থেকে আপনারা আশা করবেন কিছু ভালো একটা কিছু করতে পারবেন, ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে আমরা আশা করি। আমাদেরও আগে পরে এগুলো থেকে ফ্লাই নেওয়া রয়েছে। এই কবুতরগুলো আপনারা চাইলে আপনাদের লফটের প্যারেন্টস পেয়ার হিসাবে আর কি নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে কবুতর নিলে এই পর্যন্ত কেউ ঠকে নাই, আর আপনারাও আশা করি ঠকবেন না। তাই আপনারা চাইলে এই কবুতরগুলো আমাদের নিতে পারেন। এরপরে ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার কবুতর, এটাও Pakistani kabootar, পাকিস্তানি ব্লাড লাইনের। এই জোড়াটা দেখেন পাকিস্তানি গোল্ডেন কবুতর। গোল্ডেন কবুতর অনেকে কমান্ডো গোল্ডেন বলে থাকে, এটা সেই কমান্ডো ব্লাড লাইনের গোল্ডেন। দেখেন ভিউয়ার্স কবুতর জোড়াটা, এটার দাম ছয় হাজার টাকা চাওয়া দাম, এটা অল্প কিছু কমানো যাবে। চাইলে আপনারা এটাও নিয়ে নিতে পারেন কমান্ডো কবুতর। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেয়া থাকবে, আরেকবার বলে দিই, zero one nine one nine nine eight two eight four nine, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের সাথে আর কি কবুতরগুলো নিয়ে নিতে পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে। আর এইটাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সব কিছু এই নাম্বারেই খোলা রয়েছে, আমাদের নাম্বার একটাই। কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি এবং মানে ধরা হয় না তো, তাই অনেক ছটফটে কবুতরগুলো ভিউয়ার্স। দেখেন চোখটাও দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। কমান্ডো পাকিস্তানি কমান্ডো গোল্ডেন কবুতর।
কবুতরগুলো আর কি দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, যে এখান থেকেও নেন না কেন। তো এই জোড়াটার দাম চাওয়া ছিল আর কি ছয় হাজার টাকা, অল্প কিছু কম্প্রোমাইজ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যদি কেউ নিতে আগ্রহী থাকেন। এরপরে আমাদের আর এক পেয়ার কবুতর দেখাবো ভিউয়ার্স। খুলনার যে কবুতর রয়েছে এটা হচ্ছে গিয়ে আপনার নাকটানা কালদম বলা হয়, নাকটানা জেনারেশনের কবুতর। এই কবুতরগুলো কিন্তু ওই golaylal এর মতন বাজি প্লাস ওরা দুইটাই পেয়ে যাবেন। নাকটানা জেনারেশন বলা হয় এগুলোকে। এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াটা পঁচিশশো টাকা পড়বে। পঁচিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
লোন দেওয়ার জন্য ফোন দিচ্ছি।
আর ডেলিভারির কথা তো বললাম, সব জায়গায় আর কি ডেলিভারি দেওয়া সম্ভব। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই কবুতরগুলোর বাচ্চাও আমাদের উড়ানো রয়েছে, সাত ঘন্টা প্লাস ফ্লাই করানো রয়েছে। সো ভিউয়ার্স, আমাদের যেই কবুতর আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে স্ক্রিনশটটা পাঠায় দিলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিতে পারবো। সো ভিউয়ার্স, আমাদের contact number zero one nine one nine nine eight two eight four nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আর কি আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
এই জোড়া কালদম না মামা?
আর ডেলিভারি অল বাংলাদেশ পসিবল।
এই যে।
আপনারা আশা করি ভালো আছেন এবং সুস্থ থাকবেন। আর pks চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।